ভিউজ বাংলাদেশে আজকে লঞ্চ ডেট, তো এই উপলক্ষে নতুন একটা মিডিয়ায় আজকের এই সময় এত মিডিয়ার ভিড়ে আপনার এক্সপেকটেশন বা কোনো মেসেজ যদি থাকে।
আচ্ছা, আমি একটু অন্য ধরনের কথা বলবো। আমি একটু ওই যে একটা সৈয়দ শামসুল হকের একটা কবিতা আছে, আমার পরিচয়। আমি জন্মেছি বাংলায়, আমি বাংলায় কথা বলি, আমি বাংলার আলপথ দিয়ে হাজার বছর চলি। এই যে বাঙালির যে পথ চলাটা, হাজার বছরের পথ চলা, এর সাথে আমি মনে করি যে ভিউজ বাংলাদেশ পরবর্তী আরও হাজার বছর বাঙালি যে পথ চলবে, এই পথ চলার সাথে বাঙালির সংস্কৃতি, বাংলাদেশ শিল্প, বাংলাদেশের সমৃদ্ধি, যে এই যে দিকগুলা ভিউজ বাংলাদেশ এটা তুলে ধরবে। যেমন এখানে প্রথম থেকেই যারা সংশ্লিষ্ট থাকছে, দেখছি যে যারা গভর্নমেন্ট বডিতে আছে, সাংবাদিকরা যারা আছে, আমি দেখছি প্রত্যেকটা খুব ওয়েল স্ট্যাবলিশ এবং তাদের অভিজ্ঞতা প্রচুর। হ্যাঁ, তো কাজেই আমার মনে হয় এই অনলাইন ইয়েটা অনেক দূর যাবে। বিশেষ করে আমি যেহেতু টেলিকমিউনিকেশন সেক্টরে অনেক দিন ধরে আছি এবং এখানে রাশেদ মেহেদী ভাই আছেন, উনি অনেক পুরানো এই টেলিকম সেক্টরে। আমার মনে হয় আমার আমি আমার সেক্টর থেকে চাবো এখানে এমন কিছু উনি তুলে ধরুক, আসল জিনিস তুলে ধরুক, যাতে দেশীয় যে কোম্পানিগুলো, দেশীয় যে প্রতিষ্ঠানগুলো আগিয়ে আসতে চাচ্ছে দেশের সমৃদ্ধির জন্য। আপনাদের স্লোগান দেখলাম না, স্মার্ট বাংলাদেশের দিকে বাংলাদেশ ধাবিত হচ্ছে, উন্নত বাংলাদেশের দিকে যাচ্ছে, সেখানে টেলিকমিউনিকেশন ছাড়া কোনো গতি নেই। হ্যাঁ, গার্মেন্টসের পরে টেলিকমিউনিকেশনের স্থান আর কি। তো আমার মনে হয় এদিকে যদি নজর দেয় এবং দেশীয় প্রতিষ্ঠানগুলোকে যে ওঠার জন্য উৎসাহিত করে এবং রিয়েল নিউজটা, অরিজিনাল নিউজটা করে, যে যাতে দেশীয় কোম্পানিগুলো ঠিকমতো ব্যবসা করে দেশের সমৃদ্ধি আনতে পারে, আমার মনে হয় আমি চাবো যে ভিউজ বাংলাদেশ এদিকে বেশি বেশি নজর দিবে।